এই এই তুমি কোথায় ছিলে? আমি শুনি একবার, কোথায় ছিলে তুমি? তোমাকে তো আমি সকাল থেকে ডাকছি, আর এই গজুটা হয়েছে বলিহারি, বিরক্তিকর। হ্যাঁ, ডেকে ডেকে আমি ষাঁড় হয়ে গেলুম। হ্যাঁ হ্যাঁ, এখন কথা নেই কেন মুখে, কেন কথা নেই? ও মা, মা মা গো, এসো এসো। কি গো, তুমি কোথায় ছিলে বলো তো সকাল থেকে? এদিকে তো পিকনিকের তৈরি সব করতে হবে না, সমস্ত ঘাস কাটতে হবে, সব কিছু করতে হবে। ওরে বাবা রে, কত কাজ একা হাতে কি করে সামলাবো বলো দেখি। দূর দূর দূর, ভাল লাগে না, ভাল লাগে না। ও পুটিমা চুপ কর, জামাইকে অত মুখ করিসনি, ও তো তোর সব কথাই শোনে বল, কেন শুধু শুধু বেচারাকে মুখ করছিস?
দেখুন না মা, মা দেখছেন তো মা, এরকম করছে আপনার মেয়ে। আপনার মেয়ে আমাকে বকলে না আমি একটু কিরম তো তোতলা হয়ে যাই। ও মা, আমার বড় ভয় করে। আমার পুঁটি পেতনি সুন্দরী, হি হি, হ্যাঁ গো হ্যাঁ গো হ্যাঁ গো, একটু শান্ত হও শান্ত হও, এরকম করো না, এরকম করো না, তুমি এরকম করলে আমার সব গোলমাল হয়ে যায়।
আগে বাবু, বাবু আমাকে একটু বলুন দেখিনি কি কি করতে হবে, কোথায় কোথায় কি পরিষ্কার করতে হবে, আমি সব একেবারে সাফ করে দেবো। আপনার যা যা দরকার শুধু আমাকে বলুন।
হ্যাঁ রে হ্যাঁ রে, ওই শেঠটা কোথায় গেল? ওকে ডেকে পাঠা, ওরও তো কাজ আছে, বাজার যেতে হবে। আমি একা অতগুলো মালপত্র বয়ে নিয়ে আসবো কি করে?
হে হে, কি যে বলেন বাবু, আপনি তো ভূত, আপনি তো জাদু দিয়ে সব করতে পারেন।
তা পারি তা পারি, কিন্তু আমার পুঁটি পেতনি খুব ভালোবাসে মানুষের মতো হাব ভাব করলে। হি, বুঝতে পেরেছিস? ওর বড় শখ ছিল তো মানুষের সঙ্গে বিয়ে হবে, তাই জন্য আর কি।
যা আদিক্ষেতা আর করো না বাপু, দূর দূর দূর। ও মা চলো তো। এই এই পেতনি, পেতনি, তুই কোথায় ছিলিস, কোথায় ছিলিস সকাল থেকে? সকাল থেকে আমাকে কেন দিসনি বল দেখিনি জল খাবার? হ্যাঁ,
তোর খুব সাহস বেড়েছে দেখতে পাচ্ছি আজকাল, তুই বড্ড অসভ্য হয়ে গেছিস কিন্তু। আর এই এই শেঠটা শেঠটা তো তোদের ওই বাড়িটা ভাঙতে গিয়েছিল, তা একে এখানে বস করে কেন রেখে দিয়েছিস?
আরে বাবা, আপনি না ধুর বাবা, কিছুই বোঝেন না রানীমা, সেইটারই তো বদলা নিচ্ছি আমরা। এই যে একে এখানে রেখে দিয়েছি, আর কোনো পোড়ো বাড়ি ভাঙতে পারবে না। দূর দূর। ও মামা শোনো শোনো, এই মহিলা সবসময় এত তোড়জোড় করে কেন গো? হ্যাঁ, আমরা পিকনিকের তোড়জোড়ে ব্যস্ত, আর সব সময় মুখে হম্বি তম্বি, হ্যাঁ এই করে দে সেই করে দে ওই করে দে, আমরা কি ওনার চাকর নাকি? হ্যাঁ, ভাল লাগে না বলে দিচ্ছি। এই চুপ কর চুপ কর চুপ কর পুটি, আরে বাবা রে, ওরে শেঠ, আরে বাবা, আরে শোন, তোকেই বলছি, এই মনোহর লাল, তোকেই বলছি, এই শোন, জঙ্গলে যাবি, এই যে বাগানে গিয়ে ভালো করে এই ঝাঁটা দিয়ে সব বাগানটা পরিষ্কার করবি। যেখানটাতে পিকনিকের রান্না হবে, যেখানে আমরা সবাই খাওয়া দাওয়া করব, তারপরে খেলাধুলা করব, সেখানগুলো সব ঝাড় দিবি, বুঝতে পেরেছিস? এই দেখ, আমিও কাজ করব, হাতে একটা ছুরি নিয়েছি, সমস্ত জঙ্গলগুলো কেটে একেবারে সাফ পরিষ্কার করে দেবো, বুঝেছিস? আজকের মধ্যে, মানে সকালের মধ্যে কিন্তু কাজগুলো সারতে হবে, বুঝেছিস? ওই রাত্রির বেলা আমাদের সব পিকনিকের বাজারপত্র করে আনবে, সব বাছাবুছি করে রাখতে হবে। হ্যাঁ, আমার কিন্তু রাতে সময় নেই বাপু, বলে দিচ্ছি।
আগে আগে, আরে বাবা, আপনি কোনো চিন্তা করবেন না পেতনি দিদি, আমি সব এক হাতে সামলে নেবো, বুঝেছেন? হ্যাঁ।
এই পুটি পুটি, এই পুটি, চ চ চ, তুই আবার বাপু এই ভ্যাকিউম ক্লিনার নিয়ে ঘুরে বেড়াচ্ছিস কেন? এই দেখ, আমি একটা মশা মারার ব্যাট নিয়েছি, ওই যে জঙ্গল সাফ করতে যাব, মশা খাবে তো, এই ব্যাটটা সাথে রাখতে হবে, বড় মশার উপদ্রব রে। আমাদের তো আবার প্রচন্ড ম্যালেরিয়ার উপদ্রব বেড়েছে, তাই না? ডেঙ্গুর উপদ্রব বেড়েছে। আরে বাবা, মশা কামড়ালে এই ভূতেদের হাসপাতালে গিয়ে ভর্তি থাকতে হচ্ছে, কি বলে প্লেটলেট নাকি ওইটা নেমে যাচ্ছে। আমাদের তো আবার ভূতেদের প্লেটলেট নেই, আমাদের বাপু আছে ঠান্ডা লেট। ঠান্ডা লেটটা মাঝে মাঝে নেমে যায়, ওই ঠান্ডা লেটটা যদি গরম হয়ে যায় তাহলে তো আবার মানুষের দিকে চলে যাব না, ঠান্ডা লেটটাকে তো ঠিক রাখতে হবে বাপু। এই যে ঠিক রাখলে তবে আমরা পেতনির দল, বুঝেছিস কি না? তা তুই বললি না তো, তুই কেন ভ্যাকিউম ক্লিনার নিয়ে ঘুরছিস? আরে মা, ওই যে গাছের পাতা মোতা সব টেনে নেবো এটা দিয়ে, বুঝেছো? আচ্ছা আচ্ছা, চ চ, তাড়াতাড়ি কাজে লেগে পড়ি। হ্যাঁ রে, এই মেয়েটা আবার কোথা দিয়ে এলো রে বাপু? এর মায়ের তো আর পাত্তা নেই, মেয়েটাকে আমাদের ঘাড়ে চাপিয়ে দিয়ে তো বেশ আছে। হ্যাঁ, খালি পার্লার যাচ্ছে ব্যাগ নিয়ে আর আসছে, আর রক্ত খাচ্ছে কাঁড়ি কাঁড়ি। ধুর বাপু, একটা কাজে লাগে না।
হ্যাঁ গো, ও পেতনি দিদি, ও মাসি, তোমরা কি করছো শুনি? হ্যাঁ, পিকনিকে সব কিছুর তৈরি টৈরি তোমরাই তো করবে। আরে বাবা, আমার তো পেডিকিওর ম্যানিকিওর সব নষ্ট হয়ে যাবে, তাই না? আজকে আমি আসলে পার্লার যাচ্ছি।
এই তো দুদিন আগে পার্লার থেকে ঘুরে এলি বাপু। হ্যাঁ রে, হ্যাঁ রে, তোর কি আর পার্লার গিয়ে গিয়ে মন ভরে না রে? হ্যাঁ, তুই তো সারাদিন ভূতেদের পার্লারেই বসে থাকিস। হ্যাঁ, তুই হলি ওদের ফিক্সড কাস্টমার।
তা যা বলেছো, তা যা বলেছো। আসলে আমি তো ভ্যাম্পায়ার, আমাকে না নিজের রূপের একটু যত্ন নিতে হয়, বুঝেছো? আমি তো তোমাদের মতো শেওড়া গাছ, তারপর আরো কি কি যেন গাছ আছে, সেই সব গাছে শাঁকচুন্নি পেতনি নই, তাই না বলো? তোমরা এর মর্ম বুঝবে না। যাকগে, আমি চললাম বাবা, পার্লারটা ঘুরে।